কহিল বিস্তর প্রণতি কহিল নারদ নারায়ণি প্রতি মাতায় কেমন তোমারো বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরে না শিশ সদাই ভুলিছে দুর্গতি শতত কুকরিয়া যত নরুনারি কোন অশোছ যাতো না দুর্ভিক্ষ ভীষণ অন্য ভাবে শিরনকায় বলোহিন দেহ কষ্টে আত হত্যা করিতে চকে কোহু প্রিয় প্রাণাধি পুত্র কন্যা গনে করিতেছে পরিত্যাগণেরও কারণে বল বলো বল দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সদা মূর্তবাসী জলে প্রকৃতির অলি হাজানি নিশ্চয় চঞ্চল আমার নাম কিসের লাগিয়া কারো নিহার তবে শুনো মন দিয়া দিব নিদ্রা নাচার ক্রোধ অহংকার অনুশোক হল মিথ্যা ঘিরিছে সংসার

ধব ধুনা দিতে না চামোনি মনে মনে গনে প্রভাতেতে নাহি দয় গো মইড়ো ছড়া মইলাই নষ্ট হমে তার শাড়ি পড়া লক্ষী অংশ নারী জাতি করিয়াศรีজন পাঠায়ছি অমৃত ধামে সুখেরokarন বৃথায় সুখেতে তারা কুকার যে তারা সময় কাটায় শ্বশুর শাশুড়ি গনে নাহি ভক্তিমতী বাপ বাষে সদা আজাদি গুণ যত নারীর ভূষণ শরীরের হতে তারা করেছে বর্জন অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রতি খায় যত নারী গণে পতিরে করেছে হেলা না শুনে বচন ছাড়িয়া সে গৃহস্থগুলি ছেড়েছে রন্ধন পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কভো নাহি কয় শতত তা হারা মরে জানাতুন করে চপলার প্রায় তাই ফিরি দারে দারে ইরশাদে শিন্ষপূর্ণ মন ভরে দাই পরশ্রীকাতর চিত্ত কোটিলতাময় দেব ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা পুছু করে অননশন রসনা তৃপ্তির জন্য অভক

এই তো শুনি মুনি বল বলিরिष्ट মুনি কে হলে প্রসন্ন দেবী হবে নরগণে ওহে দয়াময় তুমি না করিলে দয়া কারে কি লখিতে নরতব পদ ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমিই অধিকারী জগৎ প্রসূতি তুমি জগত ঈশ্বরী কৃপা করে কর মাতা বিধান সদা মূর প্রাণ দিবুর শির দয়া উপজিল মনে বিদায় করিল তার মধু সম্ভাষণে মর্তবাসীদের দুঃখে কান্দি জীয়ন্ত প্রতিকার চেষ্টা আমি করিব সত্য তারপরে দেবী ভাবি মনে মণি ভুলকের দুঃখ নাশ করিব কে মুনি ভাবিয়া যেতিয়া বলেন নারায়ণ প্রতি কিরূপে হরিবই কে মোনে তা দের দুখো উপদেশ দা উমোরে বি পদো ভন্জান শুনিযা লক্খির বানি কহে লক্খি পতি উতালা কিয়ে তুদে বি তোমার দয়ীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে গমন করিল মূর্তি অবন্তি নগরে গিয়া হল উপনীত পণিত দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত নগরের লক্ষ্মীপতি ঘনস্বররা ঐশ্বর্যপার তার কুবেরের প্রায় সোনার সংসার তার শূন্য হিংসা দেশ পালিত প্রজাগণকে পুত্র নির্বিশেষ একণে সাত পুত্র রাখি ধনেশ্বর শোষন্মানে যথাকালে গেল লোকান্তর ধার্যাদের কুহ কেতে সব হইল বৃথা অন্য কিছু দিন পর হিংসাদে সক্ষ্মী যত সহচার একে একে সবে আসি প্রবেশিল আচার খরে বৃথা ধনে সরা পত্নী নিজ ভাগ্য দোষে না পারি দৃষ্টিতে আর বধুদের রসে চলিল বনিতে বৃথা ত্যাজিতে জীবন অদৃষ্টের ফল হয় এ ঘটন অন্যভাবে শীর্ণ দেহ মলিনা বিনাই করিতে ক্রন্দন হেনকালে ছুত বেশি দেবিনாராயুনে বনো মধ্যে উপনিত হইলা উনি সকরন সরে দেবী জিজ্ঞাসা বি ধারে কেজন্য এসেছো তুমি এ কাহারো তনায়া তুমি কাহারো ঘরণি কেহে তো মুখ বিষাদ বদনী বৃথা বলে অতিহীনা আমি অভাগিনী কি কাজ শুনিয়া আম দুঃখের কাহিনী পিতা পতি ছিল মোর অতি ধনবান সদা ছিল মোর ভাগ্যে লোক ওธิষ্টান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্র বধূগণ যতনে পুতির হইল কাল সুখ শান্তি যত হতে ক্রমে ক্রমে হলতি সাত পুত্র সাত হাড়ি হয়েছে এখন সত তে করে জ্বালাতনিতে না পারিয়ার আর সংসারও যাত না জীবন আমি করেছি বা শোনা নারায়ণী বলে শোনো আমার বচ কে গমন যাও সতী গৃহে গিয়ে কর ব্রত অচিরে হইবে তব সুখ পূর্ব মত গুরুবারে সন্ধ্যা মিলি নারী গণে করিবে লক্ষ্মীর ব্রত হর শীত মনে জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরেরও ফোঁটা আম্রের পল্লব দিবে এক গোটা ধূপ দ্বীপ জ্বালাইয়া রাখিবে ঘরে শুনিতে বসিবে কথা হাতে মনিতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন এক মনের ব্রত কথা করিবে শ্রবণ হরি ব্রতে দেয় মন শ্রী গৃহে বাধার ভুঁইয়া অজলা ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা পূর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মীবার উপবাস থেকেই নারী পুঁজীয় আমারে সকুল বাসনা তব শুইবে পোৰণ পতি পুত্র লৈ সুখীৰ অবে অনুখান লক্ষ্মীর ভাণ্ডাৰ সাবে ল ঘরে ঘরে রাখিবে তুণ্ডুল তাতে এক মুষ্টি করে সঞ্চয়ের পতিহা জানিবে সকলে দুঃখ সময় সুখী হবে তুমি এর ফলে দেশের অবস্থা মনে করিয়া চিন্তন প্রসন্ন থাকিবে তাহে কহিলাম সার যাও গৃহে করো ব্রতেরও প্রচার কর্রত মোর সংসারে প্রচারে হইবে তব বইভ পুত্রবধূগণ বসে থাকিবে তোমান পূর্ব মতো শান্তিময় হইবে সংসার বলিতে বলিতে দেবী নিজ মূর্তি কৃপা করি প্রণাম করেছে বৃদ্ধা চুরি দুই প্রসন্ন হইয়া দেবী দিল তারে অন্তর্ধান হইলে বলে হরি বল এত বলি লক্ষ্মী দেবী হল দর্শন হৃষ্ট বৃদ্ধা গৃহে করিল গমন আসিয়া গৃহেতে সব করিল বর্ণন যে রূপে ঘটিল তার দেবী দর্শন ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে দেবীর সব কথা যা বলেছে তাহারে বধুগণ সবে মিলি করে লক্ষ্মীব্রত হিংসাদ সার্থ ভাবো মিলিল একত্রে পুন ভাই সাতজন মিলে সহ দরাসম যত বধুগণ মালক্ষী করিল যথা পুনরাগমন গৃহ চিরে হইল শান্তি তার চিরুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খাই দুই জনে তাই নারী মনে করেছে কামনা নিরুপতিরে করে চরণে বাসনা গৃহে গিয়ে এলোই কর লক্ষ্মী ব্রত ভক্তিমতে স্বাধীনারী পুজো বিধি মত দেবীর কৃপায় তার দুঃখ প্রতি হল ঐশ্বর্য প্রচুর কালো ক্রমে শুভ দিনে জন্মিল নয় হইল সংসার তার সুখের নয় দয়াবতী নারায়ণী হই

বাবাগণ নিয়োজিত ব্রতেরও সাধনে শ্রীনগরবাসী এক বণিকত নয় উপনীত হলুয়াসী ব্রতেরও সময় অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ সোনার সংসার সদা ছিল ধনে জনে বধুরা পরশ পরে সেবিত ব্রত দেখি হেলা করি সাধুরত নাই বলো কি ব্রত এতে কিবা ফল দেয় সদাগর বাক্য শুনি বলে বা মা ত জাতে কামনা পূরণ যে জন হা ধনে জনে তা লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার